সামনেই বিহার বিধানসভা নির্বাচন। যুব সমাজকে কাছে টানতে যাবতীয় চেষ্টা চালাচ্ছে জেডিইউ বিজেপি। এই অবস্থায় এবার রাজ্যের শিক্ষিত বেকারদের জন্য মাসিক ভাতার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বৃহস্পতিবার দিন তিনি জানান, 20 থেকে 25 বছর বয়সী স্নাতক পাস তরুণ তরুণীরা মাসে 1000 টাকা ভাতা পাবেন। 2 বছরের জন্য এই সুবিধা মিলবে। মুখ্যমন্ত্রীর নিশ্চয় স্বয়ং সহায়তা ভাতা যোজনার অধীনে এই আর্থিক সাহায্য পাবেন রাজ্যের শিক্ষিত বেকাররা। এতদিন দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করা তরুণ তরুণীদের এই বিশেষ সুবিধা দেওয়া হতো। এবার বেকার স্নাতকরাও মাসিক ভাতা পাবেন। একই সঙ্গে আগামী 5 বছরে 1 কোটি যুবক যুবতীকে সরকারি চাকরি দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে নীতিশ প্রশাসন। চলতি বছরেই বিহার ভোট। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাজনৈতিক মহলের মতে, একাধিকবার দলবদল করায় নীতিশ কুমারের ভাবমূর্তি অনেকটা নষ্ট হয়েছে। তাই দান খয়রাতির মাধ্যমে তরুণ ভোটারদের মন জয় করার চেষ্টা চালাচ্ছেন জেডিইউ নেতা।